কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ঠিক কিনা বলেন? নবীজি বলছে অলিদের কারামত হবে সত্য, অলিদের কারামত হবে সত্য, অলিদের কারামত সত্য। কেন বলছে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুস সবুর সাহেব আল্লাহর কুতুব, যিনি গবরাত দরবার শরীফের, ওনার সাথে আবার আমি একটা দরবারে থাকি, মানিকগঞ্জ দরবার শরীফে, Talime Islam Manikganj দরবার শরীফে। এই দরবারে যিনি প্রতিষ্ঠাতা হযরত আল ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহ আল্লাহর কুতুব যিনি শুয়ে আছেন, ওনার সাথে আবার আব্দুস সবুর সাহেব, ওনাদের সাথে বন্ধুত্ব ছিল। সুবহানাল্লাহ। তরিকা আবার এক, এই তরিকতের সবকগুলোও এক, এ সবক সাধনা একই রকম। দেখা গেছে ওনাদের সাথে সম্পর্ক বিদায় সমস্ত তরিকতের, আমার শায়েখ বলছে উপমহাদেশের মধ্যে একশত ছাব্বিশটা তরিকা আছে, সব তরিকাই চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এবং চিস্তিয়া, সাবরিয়া, ওয়াসিয়া, বেলালিয়া, অনেক তরিকা আছে, সব তরিকাই হক। সুবহানাল্লাহ। এখন তরিকা নিতে হবে আমাকে। এবং তরিকতের নামে যেরকম সব জিনিসের ভালো আছে মন্দ আছে, আছে না নাই? আছে না নাই? এমন কিছু লোক আছে যারা তরিকা নিলে নামাজ রোজা লাগে না, আছে না এরকম? অনেক ধরনের অনেক কিছু আছে, এই যে এত কিছু করা লাগে না। তরিকা নিলে সেইখানে ওয়াজ নসিহত করার কোনো জলসা দিতে হয় না, ওখানে গান বাজনা দিলেই সারে কন্যা ওজুবিল্লাহ। আমার নবীজি করছেন এগুলা। এটা এমন এক তরিকা যেই তরিকা নবীর তরিকা, এটা এমন এক তরিকা যেই তরিকাতে আপনি যদি লেগে থাকেন কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সাথে জান্নাতে যেতে পারবেন। বলবেন কেমনে বলেন, আমি যাই না শুনে বলতেছি, আমার কথা রেকর্ড হচ্ছে, আমার কথা দলিল আছে, আল্লাহ সাক্ষী, রসুল সাক্ষী। এই সত্য না বললে আপনারা বুঝবেন না, কারণ ওনারা এটা বলতে পারবে না। সহজে বলি, আব্দুল সবুর সাহেব কোথায় বাড়ি? সেই গবরাতে। আল্লাহর কুতুবকে ওনারা দাওয়াত করে নিয়ে আসে। কোথায়? আমাদের বরিশালা তেল্লা মুন্সি, যারে আমরা সহজে নাম নাম বলি, ওনার মূল নাম হয়েছে হাজি আবু সাইদ, কিন্তু পরিচিত আমাদের এলাকায় তেল্লা মুন্সি। এই কাকা দাওয়াত দিছে, ওনার বাড়িতে এরকম ইসালে সব প্রোগ্রাম হইতো এবং ওনারা যাইতো। এই এলাকার যত ভালো লোক ছিল, আল্লাহওয়ালা লোক ছিল, সকলেই ওনার কাছে বায়াত মুরিদ ছিল। কোনো না কোনো কারণে মুরিদ হয়েছে। কাকা কেন মুরিদ হয়েছে এটা আমি জানি না, কিন্তু আমার বাবা কেন ওইখানে মুরিদ হয়েছে এটা আমার আব্বা নিজে বলছে। তো বন্ধুরা আমার, আমার বাবা বাংলাদেশে ভারতে পড়াশোনা করছে, অনেক বড় আলেম, অনেক বড় আলেম, যেটার কোনো সীমা রেখা নাই। যেম যেমনিভাবে শরীয়তের আমল আলেম, তেমনিভাবে আল্লাহওয়ালা মানুষ। দেখেন, একটা মানুষ দেখলেই চেহারা বোঝায়। আমি একজন মুসলমান, আমার দেখলে বোঝা যায় না আমি যে মুসলমান। একজন মানুষ আল্লাহওয়ালা, তার চেহারা দেখলেই বোঝা যায়। একজন মানুষকে আল্লাহর ওলি বানায়, কোনো দুনিয়ার জমিনে কোনো অলিয়া উলিয়ার চেহারা খাসটা আমার কাছে ছিল না।
হ্যাঁ, একজন আল্লাহ, দেখেন তো এখানে চেহারা আপনি দেখেন, এই যে কাকার কত বয়স হয়েছে, তারপর ওনার চেহারা কত নূরানি, আল্লাহু আকবার। দোয়া করবো আল্লাহ পাক যেন হায়াতে হায়াতে তয়্যিবা দান করে যেন, বলি আমিন। এবং ওনার পরিবারস্থ যারা আছে, উনি তরিকতের কান্ডারি হিসাবে এই গবরা দরবার থেকে অনেকেই খেলাফত প্রাপ্ত হয়েছে, কিন্তু ধরে রাখতে পারে নাই। এ ধরে না রাখার কারণে, এই হক সত্যের আলো ধরে রাখার না রাখার কারণে আমি নিজে জানি অনেকে ধ্বংস হয়ে গেছে, তাদের পরবর্তীও ধ্বংস হয়ে যাবে। অথচ এই জঙ্গলের ভিতরে তখন রাস্তা ছিল না, ঘাট ছিল না, কাকা এই তরিকাকে ধরে রাখছে। তরিকা কার? নবীজির তরিকা। তরিকা ধরে রাখা মানে রসুলকে ধরে রাখা, আল্লাহু আকবার। তরিকা ধরে রাখা মানে রসুলকে ধরে রাখা। এই জমানায় এরকম ছোট্ট এই একটা তরিকার কান্ডারি হওয়া মানে নূহ নবী আলাইহিস সালামের কিস্তিতে সারা দুনিয়া সব বন্যা হইয়া ধ্বংস হয়ে গেছিল, উনি কিস্তিতে ছিল, বেঁচে ছিল। বর্তমান জমানায় ঈমান আমল ঠিক রাখার জন্য আজকে তরিকা ঠিক থাকার কারণে মাথায় টুপি আছে, মাথায় পাগড়ি আছে। আজকে এমন ইসলাম আমরা পালন করি, নামাজ পড়তে গেলে মাথায় টুপি লাগে না, লম্বা জামা লাগে না। হ্যাঁ, কয়দিন পরে কইব এগুলা কোনো কিছুরই দরকার নাই, আবার কিছুদিন পরে আইব জানাজারও দরকার নেই, এমনিতেই শোয়ায় রাখো। বন্ধুরা আমার, এই যে ইহুদিদের চক্রান্ত, একদল বলছে টুপিকে আমাদের বাপদাদার বানানো ভাই বলেন, টুপি কার? আল্লাহ রসুলের টুপি। সাধারণ একটা টুপি ব্যবহার করার কারণে সাধারণ আমরা মনে করি, কিন্তু আল্লাহ নবীজি বলে কিয়ামতের ময়দানে সূর্যের মুখ যখন বারোটা হবে, মাথার কাছে যখন সূর্যের তাপ দিবে, মানুষের মগজ যখন টকবক করতে থাকবে, ওই সময় টুপি সুন্নতকে ভালোবেসে যারা মাথায় সুন্নতকে ব্যবহার করেছিল, ওই সমস্ত মানুষের মাথায় বিন্দু মাত্র কোনো তাপ লাগবে না। জোরে বলেন সুবহান। বন্ধুরা আমার, এই জঙ্গলের ভিতরে তখন, আজকে না পঁচিশ বছর আগের কথা, আমি যখন ছোট, আল্লাহর কুতুব এই তরিকার যিনি দায়িত্ব আব্দুল সবুর সাহেব আল্লাহর কুতুব, ওনাকে ওনারা দাওয়াত দিয়ে নিয়ে আসছে। আসার পরে ইসালে সোয়াবের মাহফিলের মধ্যে এসাবাদ যে আমল হইল, বন্ধুরে, এই আমলের মধ্যে মাহফিলে, ওয়াজ মাহফিলে অনেকে আইসা নতুন, তখন উনি এই এলাকায় নতুন আসছে, আল্লাহর কুতুব। দেখেন, ইচ্ছা করে একজন আলেম লোক যায় মুরিদ হয় একখানে, ইচ্ছা করে মুরিদ হয় না, কারণ আলেম ব্যক্তি কোরআন জানে, হাদিস জানে, আমল করে, সে আবার আরেকজনের দাবার কাছে যায় মুরিদ হইব গেলে কোন দেখি এমনি মুরিদ হয় না, বিলাই কি কম ঠেলায় গাছে উঠে, খেয়াল করেন। আব্দুল সবুর সাহেব মাইক দেয়া বয়ান করতেছে, বয়ান করতেছে, বয়ান করতেছে। হঠাৎ করে বন্ধুরা আমার, আমার যিনি বাবা উনি আসছে মাহফিলের মধ্যে।
এখানে অনেকে হয়তো টাস করে আপনি নতুন, আমি আপনার নাম জানি না। অনেক মানুষই আমরা আছি যাদের নাম আমি জানি না, বলতে পারবো না, কিন্তু আল্লাহর ওলিরা জানে কি না? কথা বলেন, জানে কি জানে না? আল্লাহ পাক জানায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবা বলল, আমি যখন গেলাম, আমার জন্মস্থান এখানে শিরিষগুড়ি, কিন্তু আমার বাবার জন্ম এখানে না, আমার বাবার দেশ এটা না, এটা আমার দেশ, আমার জন্মস্থান। আমার বাবার দেশ হচ্ছে কাপাসিয়া। ওই মানুষটা অনেক লোকেরা, এই যে ওনারা জানে, অনেক লোকেরা আমার বাবাকে নাম ধরে ডাকে না, কেন ডাকে না জানে? মুরব্বী বেশি মুরব্বী মানুষ, আল্লাহওয়ালা মানুষ, ওনাকে সবাই হুজুর বলে সম্মান করে, নাম ধরে কেউ ডাকে না, খুব কম। বন্ধুরে আমার, যখন আমার আব্বা বলল, আমি যখন মাহফিলের কাছাকাছি গেলাম, আব্দুস সবুর সাহেব এই তরিকার যিনি, আমাদের এই তরিকা যেখান থেকে আসছে এই দরবার, বন্ধুরা আমার, এই দরবারের গোড়া যিনি আল্লাহর কুতুব তখন ওয়াজ করতেছিল, উনি বলল, আমার বাবা বলল যে আমি যাওয়ার সাথে সাথে আমাকে দেখা ডাক দিছে, মৌলানা শাহাবুদ্দিন স্টেজে আসো। একটু জোরে বলতে হবে সুবহান। আমার আব্বা কয়, আমি তো পয়লাই কাইতে গেছি, বেটা আমার নাম জানি কেমনি? সব বক্তা বক্তা না ভাই, এমনি মানুষ থাকে না। আমি প্রথমেই ক্রাশ খেয়ে গেছি, কি উনি আমার নাম ধরে ডাকছে, কয় মাওলানা শাহাবুদ্দিন স্টেজে আসো। আমার আব্বা কয় আমি স্টেজে গেলাম, যাওয়ার পরে উনি উঠে গেল, উনি বললো যে ওয়াজ করো। আমার বাবা এত বড় আলেম কিন্তু ওয়াজ করতে পারে না। ওনার শখ ছিল জীবনে ছেলে বক্তা হবে, এজন্য আমাকে এই লাইনে দিছে। তো বন্ধুরা আমার, আমি চেষ্টা করেছি, ওনার দোয়ার ফসল আমি চেষ্টা করেছি। আজকে আমি সারা বাংলাদেশে ঘুরে বেড়াই, দেখবেন অনেক মানুষ চিনি গাজীপুরের হিসাবে, সিরিজগুড়ি হিসাবে, দেখবেন নিচে নাম লেখা আছে। তো বন্ধুরা আমার, তো আমার আব্বা বল, উনি কিন্তু ওয়াজ করতে জানে না, এটা সবাই জানে। আমার এলাকায় এটা আমি বলতেছি তা না, এটা সবাই জানে যে এটা সত্য। তো আব্বা আব্দুল সবুর সাহেব আল্লাহর কুতুব মাইকটা দিয়ে বলল, শাহাবুদ্দিন, মাওলানা শাহাবুদ্দিন তুমি বয়ান করো। বইলা আল্লাহর ওলি চলে গেল, যায় উনি বিশ্রামে গেল। আব্বা বলল, আমি তো কিচ্ছু জানি না, কিন্তু উনি যে আমার নাম বলছে এতে আমার ভক্তি এসে গেছে ওনার প্রতি, কারণ উনি আমার নাম জানে না, উনি নতুন আসছে সেই গবরা এলাকা থেকে, উনি আমার নাম কেমনে জানলো? আমি ওখানেই তো দুর্বল হয়ে গেছি। আমি বুঝে ফেলেছি উনি একজন আল্লাহর ওলি ব্যক্তি, যার কাশফ অন্তর্চক্ষু খোলা আছে, সুবহানাল্লাহ। তখনই তার প্রতি আমার একটা ভক্তি এসে গেছে যখন আমাকে বলল ওয়াজ করো। ওনার এই কারণ মুরব্বীরা যখন কোনো আদব, হ্যাঁ হাদিসের মধ্যে আছে, হ্যাঁ হাদিসের মধ্যে আছে কি যে কোনো কেউ যদি বড়রা যদি তোমাকে নির্দেশ করে কোনো আদব কোনো কাজ করার জন্য, আদব রক্ষার্থে সেটা তোমার করতে হবে। আল আমরু ফকল আদাব। তখন উনি বলল যে আমি হুজুরের হুকুম অনুযায়ী আমি মাইক ধরলাম। আমার বলতেছে যে বাবা আমি এক ছেলে, আমার আর কোনো ভাই বেরাদর নাই। তো বললো অনেক সময় বাবার সাথে কথাবার্তা হয়, তো বললো যে আমি ওয়াজ করলাম প্রায় দেড় ঘন্টা, জোরে কোন সুবহান।
কোত্থেকে ওয়াজ করছি, কি কইছে আমি নিজেও জানি না। তারপরে নিশ্চিত হইলাম যে ইনি একজন ওলি কামেল ব্যক্তি। তারপরে আমি আব্দুল সবুর সাহেব আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করে ফেললাম। এই যে উনি বায়াত গ্রহণ করছে, সে আল্লাহর কুতুব আজকে হয়তো দুনিয়ার জমির মধ্যে নাই। আল্লাহর কুতুবের আজকের এই সালে সওয়াবের প্রোগ্রামে আল্লাহর ওলির রূহ আত্মা আমি বিশ্বাস করি অবশ্যই এখানে হাজির আছে, আমার কথা শুনতেছে, জোরে কোন সুবহান। তো এখন দেখেন কি পরিমাণ, কত পরিমাণ কামের লোক ছিল তখনকার জমানায়। এই এলাকার রাস্তাঘাট ছিল না, অনেক কষ্ট করে এই এলাকার মধ্যে আইসা তরিকতের আলো। তরিকা কি বুঝতে হবে? তরিকা মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা হাত দিছিল, খেয়াল করেন, যারা রসুলের হাতে হাত রাখছিল, মুখ দিয়ে ফটর ফটর করলে তরিকা হবে না। হক্কানি পীরের কাছে হাত দিতে হবে তোমাকে। তরিকা মানে আমার পীরে বলছে, মানিকগঞ্জের আল্লাহ কুতুব বলছে যে তরিকা মানে আমলের জগতে নামা। তরিকায় গেলে আপনি চিশতিয়ায় যান, কাদরিয়ায় যান, নকশেবন্দিয়ায় যান, মোজাদ্দেদিয়া যান, যেই তরিকতে যান না কেন, শায়েকের কাছে গেলে, পীরের কাছে গেলে হক্কানি পীর যদি হয়, সে আপনাকে কোনো না কোনো আমল দিবে, ঠিক না বলেন? যেমন আমাদের এই তরিকায় আমল হয়, কি কি আমল হয়? কাকা এশার নামাজের পরে নিজে স্বয়ং উনি থাইকা, হ্যাঁ, এবং প্রতিনিধি এই দরবারের ভবিষ্যৎ যিনি পীর হবেন আল্লাহর ওলি, উনি ওনারা বাপ বেটা দুইজনে মিলে আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, বাবা এবং সন্তান ওনারা দুইজনেই এই যে ধরেন এখানে বৈশা লজ্জা শরম সব কিছু আল্লাহর কুদরতি পায়ে সব কিছু দিয়া কি যে কিছু জানে কোরআন হাদিসের এই আমলগুলো আপনাদেরকে জানানোর জন্য এখানে দাওয়াত করেছে। এটা অন্য তথাকথিত মাহফিল না ভাই, যে আসলাম হাসানি কান্দানি রাজনীতি ফাজনীতি উমুক তুমুক এই সে আইডক মাইডক বয়ান বক্তৃতা দিয়ে গেল বা এগুলা প্রোগ্রাম এটা না, এটা ওই প্রোগ্রাম, এটা সোনার মদিনার প্রোগ্রাম। আল্লাহু আকবার। এজন্য বাঙালি কবি লিখছে, নবীর তরিক জেনে করো সাধনা ও মোনা, নবীর তরিক জেনে করো সাধনা, তরিকে তরায়া নিবে পূর্বে মনের বাসনা, নবীর তরিক জেনে করো সাধনা ও মোনা, নবীর তরিক জেনে করো সাধনা। ভালো করে বুঝেন, আল্লাহ নবীজির হাতে যারা হাত দিয়েছিল, কালমা গ্রহণ করেছিল, তারাই হয়েছে সাহাবী, ঠিক না বলেন? আরবের লোকেরা আমার আপনার চেয়ে বা ভালো কোরআন বুঝে, হাদিস বুঝে, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে, কিন্তু যারা রসুলের হাতে হাত দেয় নাই, রসুলের বিরোধিতা যারা করেছিল, তারাই ছিল রসুলের শত্রু, ঠিক না বলেন? বন্ধুরা আমার, নবীজি এই যে এখানে আজকে যেই সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী মাহফিল করছে, এখানে বৈশা আপনাদেরকে কালমা দাওয়াত দিচ্ছে, ঠিকই না? দুনিয়াতে যত নবীরা আসছে, প্রত্যেকটা নবীরা চারটা কাজ নিয়ে আসে, এক দাওয়াত, দুই তালিম, তিন তাজকিয়া, চার জেহাদ। দাওয়াত, তালিম, তাজকিয়া, জেহাদ। আপনাদেরকে দাওয়াত দিয়ে এখানে তালিম দেওয়া হচ্ছে। মেডিটেশন করতেন, ধ্যান করতেন, কিসের দেন? আল্লাহকে দেখার দেন, আল্লাহকে পাওয়ার দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হারায় ফেলছি।
একটা প্রশ্নের উত্তর দেন, পাহাড়ে গেছিল কেন ভাই? আজকে আমরা দৌড়ায় মসজিদমুখী হই, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। এই যে চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছে, তার চরিত্র পরিবর্তন হয় না, তার গায়ে সুন্নতি লেবাস উঠে না, কিসের নামাজ পড়ো তুমি? নামাজও পড়তেছে, আবার সুদও খাইতেছে, নামাজও পড়তেছে, এলাকায় বিশৃঙ্খলা করতেছে, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। নবীজি বলছে সল্লু কমা কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবীজিকে নামাজ পড়ছি। একটা লোক দাঁড়ায় বলেন যে আল্লাহ নবীজি কোনোদিন শার্ট গেঞ্জি গায়ে দিয়ে টুপি ছাড়া নামাজ পড়ছে, পড়ছে নিবে? নামাজ পড়া মানে স্বয়ং মালিকের সামনে, আল্লাহর সামনে দাঁড়ানো। তাবুদুল্লাহ কাআন্নাকা তারা, নবীজি কয় এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহরে দেখতাছো। যদি না দেখোস কানা, তো মনে রাখবি আল্লাহ তোরে দেখতে আছে। এসব দেখি কানার হাট বাজার, এক কানা কয় আর এক কানা রে, এক কানা কয়, সব কানার হাট বাজার। তরিকতের আলেমবিহীন, তরিকতের এলেমবিহীন, তরিকতের লোক ছাড়া সে জানেই না আল্লাহ কোথায়, রসুল কোথায়, পীর কোথায়, মুর্শিদ কোথায়, বরজখ কোথায়, কিচ্ছু বুঝেন। তার ইবাদতই আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য আগে তরিকা নিতে হবে। রসুলের কাছ থেকে হাতে হাত দিয়া সাহাবীরা তরিকা নিছিল, ঠিক কিনা বলে? তারপরে সাহাবীদের কাছ থেকে তাবিরা নিছে, তারপরে তাবে তাবিরা, আজমাইনরা, সালফে সালিম, আইম্মায়ে মুস্তাহিদিন, এইভাবে আস্তে আস্তে ওলি গাউস পর্যন্ত। আমাদের এই যে এখানে আলো জ্বলতাছে, এটা সোনার মদিনার আলো, সোনার মদিনার লাইট, সোনার মদিনার কালেকশন। যার কারণে বন্ধুরা আমার, এখানে আছে কি? এখানে আছে নামাজ, এখানে আছে কোরআন, এখানে আছে হাদিস, এখানে আছে জিকির, এখানে আছে এশক, এখানে আছে প্রেম, এখানে আছে ভালোবাসা। কিসের ভালোবাসা? আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি ধ্যান করতে করতে পাহাড়ের জমিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ আসছে, জিবরিল আলাইহিস সালাম আসছে, আয়েশা বলছে, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী কয়, আমি পড়া টড়া জানি না, আমি তো পড়ি নাই কোনো টাইম। জিবরাইল কয় তাহলে আসেন, হাতে মুসাফা করছে, মুআনাকা করছে, বুকের সাথে বুক লাগায় জিবরাইল চাপ মাইরা দিচ্ছে। এ দোস্ত, তুমি ঘরে বসে বসে তুমি কোরআন পাইয়া যাবে, আল্লাহ পাইয়া যাবে, রসুল পাইয়া যাওয়া সম্ভব না। পীরেরা বলতেছে মাসে একদিন আসো মাহফিলে জলসায়, বৎসরে বাৎসরিক একটা প্রোগ্রামে হাজিরা দাও, এখানে আসো। হ্যাঁ, তারপরে তাবলীগের লোকেরা কয় তিন দিন লাগাও আল্লাহর রাস্তায়। হ্যাঁ, আল্লাহর রাস্তায়। দেখা গেছে সেই তাদের বিধানের মধ্যে জিকির আজকার না থাকার কারণে জিকির যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের জিকির যতক্ষণ পর্যন্ত মানুষ না করবে ততক্ষণ পর্যন্ত তার হৃদয় আত্মাটা স্মাইল হবে না, দুর্বল হবে না, নরম হবে না, ভদ্র হবে না, সভ্য হবে না, মুতমাইন্না হবে না। তার হৃদয় আত্মা যতই আপনি কোরআন তেলাওয়াত করবেন, যতই আপনি নামাজ পড়বেন, আপনার হৃদয় আত্মা তত হিংস্র হবে। এজন্য মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এলেম যখন অর্জন হয় তখন তার মধ্যে বাহাদুরি আসে, তাকাব্বুরি আসে, এগুলো আসে। এগুলাকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য আবার হক্কানি লোকের পাইরবি করতে হয়, খেদমত করতে হয়। এলমে তাসাউফ হয়েছে একটা আল্লাহর ওলি একটা মানুষের খেদমত করা। সুবহানাল্লাহ।
মানুষের খেদমতবিহীন কোনোদিন মানুষ একজন আল্লাহওয়ালার খেদমত করলে, এজন্য গোটা দুনিয়ার আমি ছোট্ট মানুষ, আমার কেউ চিনে না জানে না, আমার কোনো দাম নাই, পরিচয় নাই, কিন্তু তামাম পৃথিবীর বড় আলেম ছিল জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করছেন, কালে রাব গুজারে মর্দে হালেশু পেশে মর্দে কামেলে পা মালেশু। যদি তুমি আল্লাহর ওলি হতে চাও, আল্লাহওয়ালা হতে যদি চাও, তাহলে তুমি কামেল লোকের পায়ের ধুলি হয়ে যাও। সুবহানাল্লাহ। এক জামানা সোবতে বা আউলিয়া, এক জামানা সোবতে বা আউলিয়া। এই যে বসে রয়েছেন, এই যে বসে রয়েছেন, আল্লাহর বুজুর্গরা লাগছে, একটু সময় যদি তুমি অলির দরবারে বসে থাকো, তাহলে শত বছরে শত বছর ইবাদত করছো, আল্লাহর দরবারে কবুল হয়েছে, ওই ইবাদত তোমার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ।